একটা গির্জা, আমি আমার কোম্পানি থেকে একটু দূরেই একটা গির্জা আছে, সেই গির্জাটা এক্সপ্লোর করতে আসছি। এটা অনেক সুন্দর জায়গা, অনেক উঁচুতে, পাহাড়ের উপরে। দেখে থাকবেন। আর ওই যে দেখেন ঠিক কতটা নিচে অন্যান্য বসতি। এখানে আসছি, শুনছি পাহাড়ে নাকি হরিণ পাওয়া যায়। সেই হরিণ দেখার লোভে আমি এখানে চলে আসছি একা একা। এখানে একটা মানুষও নাই। এত বড় একটা, এত কষ্ট করে এই জায়গায় এত টাকা খরচ করে একটা বাড়ি বানায় রাখছে, গির্জা বানায় রাখছে, তো এই জায়গায় কোনো মানুষ নাই। এটা খুব অবাক করা বিষয়। কোরিয়ার বিষয়গুলো আমি তেমন কোনো কিছু বুঝি না। সব জায়গায় ক্যামেরা লাগানো, মানুষ না থাকলেও চলে, ক্যামেরা এদের মানুষ।